ভালো বউদের পাঁচটি আলামত রয়েছে। এই পাঁচটি আলামত যদি কোনো স্ত্রীর ভিতরে থাকে, মনে করবেন আপনার স্ত্রী হচ্ছে ভালো এবং আপনার স্ত্রী হচ্ছে নেককার। অবশ্যই আমাদেরকে এই বিষয়গুলো স্মরণ রাখা দরকার, কেননা সংসার সুখী হয় রমণীর গুণে। একটা কথা আছে, যেই ঘরের ভিতরে স্ত্রী যদি ভালো হয় তাহলে ওই সংসারটাই জান্নাত হয়ে যায়। আর যদি স্ত্রী ভালো না হয় তাহলে আপনি টাকা পয়সা দিয়ে সুখ কিনতে পারবেন না, আপনি অঢেল সম্পত্তির মালিক হয়েও সুখ আনতে পারবেন না। যদি আপনার স্ত্রীটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনার দুনিয়াটাই জাহান্নাম হয়ে যাবে। এজন্য ভালো স্ত্রী যারা, তাদের পাঁচটি আলামত রয়েছে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে ভালো স্ত্রীরা প্রতিদিন সকালে উঠে ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে। এক নাম্বার গুণ হচ্ছে তারা কোরআন তেলাওয়াত করে, তারা কোরআনের সাথে লেগে থাকে। শুধু কোরআন তেলাওয়াত করেই ক্ষান্ত হয় না, কোরআনের বিধিবিধানগুলো পরিপূর্ণভাবে মানার চেষ্টা করে এবং তার স্বামীকেও পরিপূর্ণভাবে মানানোর জন্য সব সময় তাকে পরামর্শ দিয়ে থাকে। এটা হচ্ছে ভালো স্ত্রীর অন্যতম একটি গুণ, অন্যতম একটি আলামত। দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা ভালো স্ত্রী হবে, ভালো বউ হবে, তারা অবশ্যই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। শুধু পাঁচ ওয়াক্ত সালাত পড়েই তারা ক্ষান্ত হন না, তারা তাহাজ্জুদ সালাত আদায় করেন। তাহাজ্জুদ নামাজ এমন নামাজ যে নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হয় এবং বান্দার সাথে আল্লাহ তাআলার সম্পর্ক বেশি তৈরি হয়। আপনার সংসারে যে সমস্যাগুলো আছে, আপনি তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে বলুন, আল্লাহ আমি তো বিপদে পড়ে গেছি, আল্লাহ আমি তো অভাবের ভিতরে পড়ে গেছি, আল্লাহ আমার তোমার সাহায্য দরকার। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, I worship you, I ask you for help. I Allah, আমি তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই, দুনিয়ার কারো কাছেই সাহায্য চাই না, কারো কাছে হাত পাততে চাই না, আল্লাহ তোমার কাছে শুধু হাত পাততে চাই। আল্লাহ তুমি আমাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করো। এজন্য এভাবে তাহাজ্জুদের নামাজ পড়বে। তাহলে এক নাম্বার হচ্ছে দৈনিক কোরআন তেলাওয়াত করা এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, তাহাজ্জুদের নামাজ আদায় করা। তিন নাম্বার হচ্ছে স্বামীর খেদমত করা। স্বামীর খেদমত করা মানে হচ্ছে স্বামী যখনই আসবে তখন তার সাথে তর্ক বিতর্ক না করে তার মনটাকে খুশি করে দেওয়া, স্বামীকে দেখে হেসে দেওয়া, স্বামীকে এমনভাবে স্বামীর সামনে নিজেকে প্রেজেন্ট করা যাতে করে স্বামী সবসময় সুখে থাকে, স্বামী সবসময় খুশি অবস্থায় থাকে। এটাই হচ্ছে ভালো স্ত্রীর অন্যতম একটি লক্ষণ। তবে দুঃখের বিষয় হচ্ছে বর্তমান সমাজের ভিতরে প্রত্যেকটা জায়গায় স্ত্রীরা স্বামীর সাথে এমন তর্ক করে, এমন বিতর্ক সৃষ্টি করে দেয়, যার কারণে একজন স্বামী মানসিকভাবে ডিপ্রেশনে চলে যায়, ফ্রাস্ট্রেটেড পিপল হয়ে যায়। সে অনেক সময় সংসার করতে চায় না, তার ঘরের চাইতে বাহিরে বেশি ভালো লাগে। এর কারণ হচ্ছে ঘরে ঢুকলেই তার স্ত্রী তার সাথে বাজে ব্যবহার করে, স্ত্রী তার সাথে খারাপ ব্যবহার করে, যার কারণে সে ঘরে আসতে চায় না। আস্তে আস্তে সে মানসিকভাবে দুর্বল হয়ে যায়, আস্তে আস্তে রোগাক্রান্ত হয়ে যায়, স্ট্রোক করা শুরু করে। বিভিন্ন পুরুষ এভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয়। এজন্য আসুন, এই কাজটা করা যাবে না। আপনি যদি স্বামীর সাথে সুখে থাকতে চান, অবশ্যই স্বামীর মনটাকে সবসময় প্রফুল্ল রাখবেন, স্বামীকে মানসিকভাবে আপনি শান্তি দেওয়ার চেষ্টা করবেন। এবং চার নাম্বার হচ্ছে স্বামী শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করা। সব সময় যে স্ত্রীটা ভালো হয় সে শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, অনেক শাশুড়ি অনেক শ্বশুর এই স্ত্রীর উপরে অত্যাচার করে, তার বউ ছেলের বউর উপর অত্যাচার করে, জুলুম করে। খবরদার, এটা কখনো করবেন না। এবং অনেক বউ এমন আছে যে তার শ্বশুর শাশুড়ির উপর অত্যাচার করে, এটাও করা যাবে না। এবং পাঁচ নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শ্বশুর বাড়ির কোনো কথা, শ্বশুর বাড়ি আপনার তর্ক হবে, শ্বশুর বাড়ি একটু খারাপ লাগবে, আপনার স্বামীর সাথে একটু তর্ক হবে, একটু ঝগড়া হবে, আবার মিশে যাবেন, কিন্তু এই কথা বাপের বাড়িতে না বলা, আপনার শ্বশুর বাড়ির কোনো কথা বাপের বাড়ি বলতে যাবেন না, তাহলেই কিন্তু সংসারে অশান্তি হবে, সংসারে দুঃখ কষ্ট বেড়ে যাবে।